সনাতন গোস্বামী পাদ প্রতিদিনের মতন আজও রুটি তৈরি করে মদন গোপালের ভোগ লাগিয়েছেন। মদন গোপালকে দিয়েছেন ওই শুকনো শুকনো রুটি। মদন গোপাল রুটির দিকে তাকিয়ে সনাতন গোস্বামী পাদকে ডেকে ডেকে বলছেন, ওরে সনাতন, সনাতন, তুমি আমায় রুটি দিয়েছ, শুধু শুধু রুটি কি করে খাবো বলো তো? ও সনাতন, অন্য কিছু না দাও, একটু একটু লবণ তো দাও, একটু নুন তো দাও, একটু নুন দাও, একটু নুন দিয়ে রুটিটাকে গ্রহণ করি। যেই না মদন গোপাল এমন কথা বলেছেন, সনাতন গোস্বামী পাদ খুব রেগে গেছেন। রেগে গিয়ে বলছেন, ও ঠাকুর, তোমার চাওয়ার স্বভাবটা এখনো গেল না, তাই না? এখনো তোমার চাওয়ার স্বভাবটা যায় নাই। ও ঠাকুর, তোমার লবণ চাই বুঝি? আমি জানি তোমার অনেক কিছুই চাই, কিন্তু আমি তো তোমার চাহিদা পূরণ করতে পারবো না। কেন জানো? আজ তোমার লবণ চাই, কাল তুমি মাখন চাইবে, পরশুদিন ছানা চাইবে, কখনো নবনী চাইবে, আমি কোথায় পাবো ঠাকুর? ও ঠাকুর, একসময় আমার হয়তো সামর্থ্য ছিল, কিন্তু এখন আমি সবকিছু পরিত্যাগ করে দিয়ে চলে এসেছি vrindaban এ। vrindaban এ কেন এসেছি? ভজন করব বলে। আমি যদি এখন তোমার চাহিদা পূরণ করতে যাই তাহলে কি করতে হবে? না, আমায় প্রতিদিন ভিক্ষায় বেরোতে হবে। আর যদি এক ঘরে ননি মাখন না পাই তবে আরেক ঘরে যেতে হবে, সেই ঘরে না পেলে আরেক ঘরে যেতে হবে। এভাবে ঘুরতে ঘুরতেই তো আমার সময় চলে যাবে ঠাকুর, তবে ভজন কি করে করব? ও ঠাকুর, যদি তোমার মনে হয় যে তোমার ভালো ভালো কিছু চাই, তবে এক কাজ করো, তবে আমার কাছে কেন এসেছো তুমি জানো না আমি দরিদ্র, আমি কাঙাল, আমার কিছু নাই। ও ঠাকুর, যদি অতই কিছু চাই তবে তার কাছে যাও যে তোমায় তোমার চাহিদা পূরণ করতে পারবে, যে তোমায় সুন্দর করে ভোগ লাগাতে পারবে, তার কাছে যাও। আমার কাছে কেন এসেছো? চলে যাও, চলে যাও ঠাকুর, চলে যাও, আমার কাছে আর থাকতে হবে না। সনাতন গোস্বামী পাদ ভগবানকে অমন করে বলছে, যেখানে সাধারণ মানুষ কত ভজনের দ্বারা ভগবানকে লাভ করতে পারে না, সেখানে সনাতন গোস্বামী পাদ ভগবানকে বলছেন, ঠাকুর তুমি চলে যাও, তোমার এখানে থাকতে হবে না।
চলে যাও বলছি। বলেই সনাতন গোস্বামী পাদ চোখটাকে বন্ধ করে নিয়েছেন। আর ভগবানও কি করছেন জানো? ভগবানও এক চরণ দু চরণ করে দরজার দিকে এগিয়ে যাচ্ছেন। সনাতন গোস্বামী পাদ চোখ বন্ধ করে নুপুরের ধ্বনিটাকে শুনতে পাচ্ছেন। এক পক্ষ চিৎকার করে বলছেন, ও সনাতন গোস্বামী পাদ, দেখো দেখো দেখো, যেখানে সাধারণ মানুষ ভজনের দ্বারা ভগবানকে লাভ করতে পারে না, সেখানে ভগবান তোমার কাছে ছিল, আর আজ ভগবান তোমায় ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, তুমি আটকাও তারে। কিন্তু সাধক ভগবানকে আটকাচ্ছেন না। কেন জানো? সাধক জানেন যদি ভজন করি তবে ভগবান তুমি আমার কাছে থাকবে, কিন্তু আমি যদি ভজন না করি তবে তুমি আমার কাছে থাকবে না। তোমায় আমি চাই না। কেন জানো? তুমি যদি আমার কাছে থাকো তবে আমার অহংকার হয়ে যাবে। কর্দম ঋষি যেদিন তার পুত্র জন্মগ্রহণ করলো, কপিল দেব জন্মগ্রহণ করলেন, কর্দম ঋষি সেদিন পুত্রকে প্রণাম করে পুত্রকে প্রদক্ষিণ করে গৃহত্যাগ করলেন। সেদিন এক পক্ষ তাকে জিজ্ঞাসা করেছিল, হে মুনিবর, আপনি কোথায় যাচ্ছেন? কর্দম ঋষি বলছেন, আমি বনে যাচ্ছি ভগবানকে লাভ করবার জন্য। তাই বুঝি ভগবানকে লাভ করবার জন্য বনে যাচ্ছেন? কি প্রয়োজন আপনার বনে যাওয়ার? আপনার পুত্রই তো ভগবান। কর্দম ঋষি সেদিন বলেছিলেন, সেখানেই তো সমস্যা, আমার পুত্র ভগবান, আর এই জন্য কোনোদিন কখনো এক মুহূর্তের জন্য যদি আমার হৃদয়ে অহংকার হয়ে যায় যে আমার পুত্র ভগবান, তবে আমি আর কোনোদিন ভগবানকে পাবো না। তাই তো গৃহ পরিত্যাগ করছি। তাই সাধক ভগবানকে বলে, ভগবান আমার কাছে তোমায় আসতে হবে না, কিন্তু আমি যেন কখনো ভজন থেকে বিচ্যুত হয়ে না যাই ঠাকুর, সবসময় যেন ভজন করতে পারি গো। আজ মদন গোপাল এক চরণ দু চরণ করে এগিয়ে যাচ্ছে। সনাতন গোস্বামী পাদ একবারের জন্য তারা আটকাচ্ছেন না, একবারের জন্য বলছেন না যেও না, যেও না, যেও না ঠাকুর। মনে মনে কাঁদছেন। এতক্ষণ চোখটা বন্ধ করেছিলেন, ওই নুপুরের ধ্বনিটা শোনা যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে নুপুরের ধ্বনিটা শোনা যাচ্ছে না। যেই না নুপুরের ধ্বনিটা তিনি শুনতে পেলেন না, অমনি চোখটাকে মেলে পেছন ফিরে তাকিয়েছেন। তাকিয়ে দেখছেন মদন গোপাল পেছনে দাঁড়িয়ে how how করে কাঁদছে।
ও ঠাকুর, কাঁদছো কেন? কাঁদছো কেন ঠাকুর? মদন গোপাল বলছে, সনাতন, তুমি হয়তো আমায় ছেড়ে থাকতে পারো, কিন্তু আমি যে তোমায় ছেড়ে থাকতে পারবো না গো। তাই তুমি আমায় তাড়িয়ে দিলে, তাই তো অমন করে আমি কাঁদছি, আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না। সনাতন গোস্বামী পাদ ছুটে গিয়ে মদন গোপালের চরণ দুটো ধরে বলছে, ঠাকুর, আমিও কি তোমায় ছেড়ে থাকতে পারবো নাকি? তুমি যে আমার সব গো। এ জগতে অনেকের হয়তো অনেক আছে, কিন্তু আমার তো তুমি ছাড়া কেউ নাই। সেটা তো অন্য কেউ না জানলেও তুমি জানো গো ঠাকুর। তোমায় ছেড়ে আমি কি করে থাকবো বলো তো? না না না, তোমায় ছেড়ে আমিও থাকতে পারবো না। ভক্ত ভগবান দুজনেই আজ কাঁদছেন। এই কান্নার মধ্যেও যেন আনন্দ বিরাজ করছে জানো। হে আনন্দ অন্য কেউ বুঝতে পারবে না। ভগবানের জন্য যা করা যায় তাতেই আনন্দে পরিপূর্ণ, তাতেই আনন্দ। কেন জানো? কারণ ওই যে সচ্চিদানন্দ বিগ্রহ তিনি, তাই তার সবটাই যেন আনন্দে পরিপূর্ণ। ভগবানের জন্য কেউ যদি কাঁদে, সেই কান্নাতেও যেন তার আনন্দই লুকিয়ে রয়েছে, ভগবত প্রাপ্তির আনন্দ। তবে এই আনন্দের আস্বাদন তিনি করবেন যিনি ভজন করেন, যিনি ভগবানকে ভালোবাসেন। আনজনেই আনন্দের সন্ধান পাবেন না, বুঝতে পারবেন না, আস্বাদন করতে পারবেন না। এই সনাতন গোস্বামী পাদ আজ অমন করে চরণ দুটো জড়িয়ে ধরে কাঁদছেন, আর ভক্ত ভগবানের মিলন হলো আজ।